এপ্রিলের শুরুতেই অর্থাৎ আর কয়েকদিনের পরে রাজ্যে আসছে আরো সাতাশ কোম্পানি কেন্দ্রীয় বাহিনী আপনারা জানেন বাংলার জন্য নশো কুড়ি কোম্পানি কেন্দ্রীয় বাহিনী চেয়েছে নির্বাচন কমিশন কাশ্মীরের থেকেও বেশি মার্চের শুরুতেই কেন্দ্রীয় বাহিনী এসে যায় এ রাজ্যে এবার এপ্রিলের শুরুতেই এসে পৌঁছচ্ছে আরো সাতাশ কোম্পানি কেন্দ্রীয় বাহিনী এ রাজ্যে বাংলার জন্য নশো কুড়ি কোম্পানি বাহিনী চেয়েছে নির্বাচন কমিশন উনিশে এপ্রিল প্রথম দফার ভোট গ্রহণ আর এই মুহূর্তে রাজ্যে দেড়শো কোম্পানি কেন্দ্রীয় বাহিনী রয়েছে রাজ্যে এবার অন্যরকম ভোটের হুঁশিয়ারি দিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ইভিএম এ বদলা হবে কি বলছেন শুভেন্দু অধিকারী না একেবারে তিনি যেটা বলছেন যে তৃণমূলের বুথ থেকে স্লিপ নিয়ে বিজেপিকে ভোট দেবেন এইভাবেই হুঁশিয়ারি দিয়েছেন তিনি প্রতি বুথে ছজন করে কেন্দ্রীয় বাহিনী থাকবে ভোট লুট করতে দেব না হুঁশিয়ারি শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতাকে পাল্টা জবাব দিয়েছে তৃণমূল হবে হবে বদলা হবে বদলা ইভিএম বদলা হবে আর যে যারা সরাসরি করতে পারবেন না চাপ আছে তো পুলিশের মিথ্যা মামলা আছে আপনারা স্লিপ নেবেন ওদের কাছ থেকে ওদের ভূত থেকে স্লিপ নেবেন চোখ মারবেন আর ভিতরে ঢুকে পদ দে ভোটটা দিয়ে দিবেন পার ভূতে সজন করে কেন্দ্রীয় সেনা থাকবে লুঠ করতে দেবো না ও ক্যামেরাতে দিল্লি থেকে ইলেকশন কমিশন ভূতগুলোকে লক্ষ্য রাখবে কে কোথায় ছাপ্পা মারছে লক্ষ্য রাখবে এবারের ভোট অন্য রকম হবে গতকাল আপনারা জানেন কৃষ্ণনগর আলিপুর একেবারে জোড়া ঠিকানায় সিবিআইর হানা মৌহা মৈত্র আর আজকে নির্বাচন কমিশনের নালিশ জানালেন মৌহা মৈত্র সিবিআইয়ের বিরুদ্ধে সিবিআই যে পদক্ষেপ করেছে সেটা বেয়ায়নি একেবারেই এমনই নালিশ জানাচ্ছেন মৌয়া মৈত্র সিবিআই পদক্ষে বেআইনি হেনস্থ প্রচারে বাধা দেওয়ার চেষ্টা নির্বাচনী বিধি লাগু হওয়ার পর কেন্দ্রীয় এজেন্সি তদন্ত নিয়ে গাইডলাইন বেঁধে দেওয়া উচিত মুখ্য নির্বাচন কমিশনারকে চিঠি কৃষ্ণনগরের তৃণমূল প্রার্থী মৌয়া মৈত্রর ঘুষের বিনিময়ে প্রশ্নকাণ্ডে আপনারা গতকাল জানেন কলকাতা কৃষ্ণনগর ও করিমপুরে মৌয়া মৈত্রর ঠিকানায় সিবিআই এর আধিকারিকরা পৌঁছে যান সিবিআইকে কটাক্ষ করে এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন মৌয়া মৈত্র সিবিআই এর বিরুদ্ধে নালিশ জানালেন পদক্ষেপ বেআইনি হেনস্থ প্রচারে বাধা দেওয়ার চেষ্টা নির্বাচনী বিধি লাগু হওয়ার পর কেন্দ্রীয় এজেন্সির তদন্ত নিয়ে গাইডলাইন বেঁধে দেওয়া উচিত এভাবেই নির্বাচন কমিশনে সিবিআই এর বিরুদ্ধে নালিশ জানালেন মৈত্র নির্বাচনী বিধি জারি হওয়ার পর কিভাবে সিবিআই এর আধিকারিকরা পৌঁছে যেতে পারেন তার ঠিকানায় একজন প্রার্থীর ঠিকানায় নির্বাচনী আচরণ বিধি লঙ্ঘন হয়েছে এই অভিযোগ তুলে নালিশ জানালেন মহুয়া মৈত্র সিবিআই এর বিরুদ্ধে নির্বাচন কমিশনে নির্বাচনী বিধি লাগু হওয়ার পর কেন্দ্রীয় এজেন্সির তদন্ত নিয়ে গাইডলাইন বেঁধে দেওয়া উচিত বলে জানিয়েছেন মহুয়া মৈত্র মুখ্য নির্বাচন কমিশনারকে চিঠি কৃষ্ণনগরের তৃণমূল প্রার্থী মৌহা মৈত্র ঘুষের বিনিময় প্রশ্নকাণ্ডে গতকাল আপনারা জানেন কলকাতা কৃষ্ণনগর ও করিমপুরে অর্থাৎ এক যোগে একেবারে আলিপুর থেকে কৃষ্ণনগর জোড়া ঠিকানায় পৌঁছে যান সিবিআই আধিকারিকরা সিবিআই এই অভিযানকে কটাক্ষ করে এক স্যান্ডেলে পোস্ট করেছেন মহামৈত্র রাজ্য বিজেপি মুখপাত্র সমিক ভট্টাচার্য এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন শমীক দা আপনি জানেন যে নালিশ করেছেন মোহময়ত্র নির্বাচন কমিশনে যে আদর্শ আচরণ বিধি लागू হওয়ার পর सीबीआई এভাবে তদন্ত করতে পারে না আদর্শ আচরণ বিধি লাগু হয়ে যাওয়ার পর তদন্ত বন্ধ হয়ে যায় এরকম কোনো আইন কিন্তু নেই অন্তত এটা আমরা জানি আমরা জানি মোহময়ত্র বিরুদ্ধে একটি গুরুতর অভিযোগ ছিল যে অভিযোগ ছিল দেশের অভ্যন্তরীণ নিরাপত্তাকে কম্প্রোমাইজ করে ফেলা একটা বিপজ্জনক স্থিতি তৈরি করা এই অভিযোগের ভিত্তিতে এথিক্স কমিটিতে তার বয়ান নেওয়া হয়েছে এবং তিনি নিজেই যে বিবৃতি দিয়েছেন তার বিরুদ্ধে ওঠা অভিযোগকে তিনি কার্যত স্বীকার করে নিয়েছেন বেরিয়েছে রাজনৈতিক প্রতিহিংসা কথা বলার বিষয়টি সম্পূর্ণ ভিন্ন কিন্তু মূল অভিযোগ আজকে শোনার পর সেটা কিন্তু প্রমাণিত হয়েছে এবং প্রতিষ্ঠিত হয়েছে পরবর্তী ক্ষেত্রে এটা নিয়ে সিবিআই তদন্ত করছে এখন তদন্তের গতি যদি তার মনে হয় যে তার নির্বাচনী প্রচারে ব্যাঘত ঘটছে তদন্তটাই শুধুমাত্র রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত তার যদি এটা মনে হয় যে তাকে নির্বাচন করতে বাধা দেওয়া হচ্ছে তার জন্য তিনি ঠিকই করেছেন নির্বাচন কমিশনের কাছে গেছেন প্রয়োজনে আদালতে যাবেন এ নিয়ে আমাদের কি বলা থাকতে পারে তিনি একজন মহিলা সাংসদ ছিলেন সাংসদ পদ হইয়াছেন নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন প্রতিদ্বন্দ্বা করার অধিকার তারা আছে বিজেপির এত দুর্দিন এখনো আসেনি যে মৌহ মৈত্রকে এজেন্সি দিয়ে বাধা দিয়ে সেখানে বিজেপি প্রার্থীর গলায় জয় মাল্য ঝুলিয়ে দিতে হবে ধন্যবাদ সমীক